নমস্কার, আমি সঞ্জয়। আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ট্রাফিক আইন সংক্রান্ত জরিমানার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ট্রাফিক আইন সংক্রান্ত বিষয় আনলো নতুন পদক্ষেপ। এবার পথ নিরাপত্তায় কড়া আইন। এবার ট্রাফিক আইন ভাঙলেই দিতে হবে বড় অঙ্কের জরিমানা। নতুন জরিমানা কত টাকা তা দেখুন এবং কি কি ক্ষেত্রে জরিমানার পরিমাণ কত সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। যেমন হেলমেট ছাড়া কত টাকা জরিমানা দিতে হবে, লাইসেন্স ছাড়া কত, পলিউশনের কাগজ যদি না থাকে সেক্ষেত্রে কত এবং আরসি বুক না থাকলে সেক্ষেত্রে কত। এবার চলুন আমরা বিস্তারিত নিচে জেনে নিই। যেখানে মদ্যপ অবস্থায় যদি গাড়ি চালানো যায় তাহলে সেক্ষেত্রে আগের জরিমানার পরিমাণ ছিল হাজার টাকা, হাজার থেকে পনেরোশো টাকা, কিন্তু নতুন আইনের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখবেন যে দশ হাজার টাকা এবং ছয় মাসের কারাদণ্ড। এবং দ্বিতীয়বারের জন্য ওই ব্যক্তি যদি দ্বিতীয়বারের জন্য মদ্যপ অবস্থায় গাড়ি চালায় তাহলে সেক্ষেত্রে পনেরো হাজার টাকা এবং দুই বছরের জন্য জেল। কোনো ব্যক্তি যদি হেলমেট ছাড়া বাইক চালায় তাহলে সেক্ষেত্রে পরিমাণটা ছিল আগে একশো টাকা, তার দশ গুণ বেরিয়ে এবার নতুন করে করে দেওয়া হয়েছে এক হাজার টাকা, প্লাস তিন মাসের জন্য তার গাড়ির কাগজপত্র বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Driving without fastening seat belt, এটা চার চাকার জন্য প্রযোজ্য, যেখানে এক হাজার টাকা ছিল সিট বেল্ট ছাড়া গাড়ি চালানোর। এক্ষেত্রে নতুন আইনে এখানে পদক্ষেপ নেওয়া হয়েছে এক হাজার টাকা। এবং কোনো ব্যক্তি যদি বাইক চালানোর সময় তার মোবাইল ফোন ব্যবহার করেন সেক্ষেত্রে আগের জরিমানার পরিমাণ ছিল পাঁচশো টাকা, এখানে করা হয়েছে প্রায় পাঁচ হাজার টাকা। Driving vehicles without carrying valid driving licence, যদি কোনো ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালায় তাহলে তার জরিমানার পরিমাণ ছিল পাঁচশো টাকা এবং নতুন করে করা হয়েছে পাঁচ হাজার টাকা। কেউ যদি ট্রিপল রাইডিং অর্থাৎ বাইকে যদি তিনজন ব্যক্তি আরোহী নিয়ে গাড়ি চালায় তাহলে সেক্ষেত্রে তার ফাইন ছিল একশো টাকা এবং এখন করা হয়েছে এক হাজার টাকা। ড্রাইভিং উইদাউট ভ্যালিড ইন্স্যুরেন্স, এক্ষেত্রে ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও এবার জরিমানার পরিমাণটা অনেকটাই বেরিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দুশো টাকা থেকে চারশো টাকা ছিল এবং নতুন জরিমানার ক্ষেত্রে দেখলে দু হাজার টাকা এবং তিন বছর তিন মাসের জন্য জরিমানা কারাদণ্ড থাকছে, প্লাস দ্বিতীয় ক্ষেত্রে চার হাজার টাকা in case repetition of violation, যদি এটা পুনরায় করেন তাহলে তার সেক্ষেত্রে চার হাজার টাকা জরিমানা হবে। Driving without valid pollution certificate অর্থাৎ ধোঁয়ার যদি কাগজ না থাকে বাইকের তাহলে সেক্ষেত্রে জরিমানা ছিল এক হাজার টাকা, এখন করা হয়েছে দশ হাজার টাকা, প্লাস ছয় মাসের কারাদণ্ড এবং কমিউনিটি সার্ভিসের।